নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দারুণ একটা recipe তৈরি করে দেখাবো বন্ধুরা। এখন তো প্রায় শীত চলে এসেছে, তাই আজকে আমি আপনাদের cake তৈরি করে দেখাবো। আর আজকে আমি cake টা উনুনে তৈরি করে দেখাবো কড়াইয়ের মধ্যে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। cake তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। cake বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আমি কিন্তু ভালো করে চেলে নিয়েছি চালনা দিয়ে। আর এখানে নিয়েছি এই বাটির মাপে নিয়েছি হাফ বাটি চিনি। আর এখানে নিয়েছি গরম দুধ, মানে দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছি, দুধটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে নিয়েছি একটা মুরগির ডিম, আর নিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি এখানে বেকিং পাউডার।
এখানে আমি একটা ডিম নিয়েছি।
ডিমটা আমি আগে ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। মানে এই বাটি দিয়ে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই বাটিতে কিন্তু হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এরপর চিনি আর ডিমটা কিন্তু ভালো করে মিক্স করে নেবো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। ডিম আর চিনি ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি দেখুন। আর ডিমের যে কুসুমের হলুদ অংশ ছিল সেটা কিন্তু আর হলুদ নেই, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এই বাটি দিয়ে হাফ বাটি দিয়ে দেবো এখানে গরুর দুধ। এই দুধটা দিলে কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে। দুধটা দিয়ে আরো ভালো করে আমি মিশিয়ে নেব। ডিম, দুধ আর চিনি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর চিনিগুলোও কিন্তু গলে গেছে। এরপরে দিয়ে দেবো ওই বাটি মেপেই এক বাটি ময়দা। বাটিগুলো মেপে দিলে cake টা কিন্তু খুব সুন্দর হয়, নরম আর স্পঞ্জি, আর খেতেও ভালো লাগে। এরপর ভালো করে ময়দাটা একদম গুলিয়ে নেব।
ময়দা ভালো করে গুলিয়ে নিয়েছি।
এরপর সামান্য একটু দিয়ে দেবো এর মধ্যে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে cake টা কিন্তু খুব সুন্দর ফলে। তো বেকিং পাউডারটা দিয়ে আর একটু ভালো করে আমি গুলিয়ে নেব। কেকের ব্যাটার যত কিন্তু ভালো করে ফেটানো হবে তত cake টা কিন্তু খুব সুন্দর হবে। বেকিং পাউডার দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি।
2 থেকে 3 ফোঁটা দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে আমি আবারও মিক্স করে নেব। আর এই ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর কিন্তু কেকের সেন্ট হয়। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি দেখুন। আর ব্যাটারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এরপর দিয়ে দেব রেগুলার রান্নার তেল।
যেই বাটি দিয়ে আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম তার থেকে অর্ধেক দিয়ে দিব এখানে রেগুলার সাদা তেল। আর এই তেলটা দিলে কিন্তু কেকটা খুব সুন্দর ফুলবে। তেল দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা কিন্তু ভালো করে আমি সব কিছু দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর কেকের ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এরপর আমি কেকের ব্যাটারটা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। উনুন ধরানো হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে কিন্তু আগে থেকে আমি লবণ দিয়ে রেখেছি। আর একটা দেখুন স্ট্যান্ড দিয়েছি। আপনারা চাইলে শুধু কড়াইয়ের মধ্যেও করতে পারেন স্ট্যান্ড দিয়ে, কিংবা জল দিয়েও করতে পারেন। আমি এখানে লবণ বসিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে 10 মিনিটের মতো কড়াইটা আমি ভালো করে গরম করে নেব। বন্ধুরা, এরপর এখানে একটা আমি বাটি নিয়েছি সিলভারের। এই বাটির মধ্যে cake তৈরি করব। তো এই বাটির মধ্যে দিয়ে দেব অল্প করে সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে বাটির গায়ে তেলটা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাটির গায়ে কিন্তু ভালো করে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর আজকে আমি এই বাটির নিচে কিন্তু কোনো পেপার বা কোনো কলা পাতা বা কোনো কিছুই দেবো না। এর মধ্যে দিয়ে দেবো শুকনো ময়দা। এখানে বাটির মধ্যে ময়দা দিয়ে ভালো করে আমি বাটির গায়ে লাগিয়ে নেব। আর এইভাবে cake তৈরি করলে কিন্তু একটু কোনো পুড়েও যাবে না, লেগেও যাবে না।
দেখুন বন্ধুরা, বাটির গায়ে ভালো করে ময়দা লাগিয়ে নিয়েছি।
আর এদিকে কিন্তু ব্যাটারটা আমার 30 মিনিট হয়ে গেছে।
ব্যাটারটা আর একটুখানি হ্যান্ড চপার দিয়ে গুলিয়ে নেব।
এরপর বাটির মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা কিন্তু একটু উঁচু থেকে দেবো, তাহলে কিন্তু কোনো বাবলস বা কোনো কিছু থাকবে না। দেখুন কেকের ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এরপর বাটিটা আমি একটুখানি ঝাঁকিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনা তুলে নেব। আর এদিকে দেখুন লবণ কিন্তু গরম হয়ে গেছে, পুরো হিট উঠে গেছে। এরপর আমি কেকের ব্যাটারের বাটিটা এখানে বসিয়ে দেব কড়াইয়ের মাঝখানে স্ট্যান্ডের ওপরে। এরপর ঢাকা দিয়ে 20 থেকে 30 মিনিটের মতো কেকটা আমি ভালো করে জাল করে নেব। আর আঁচটা কিন্তু খুব জোরেও দেওয়া যাবে না, খুব আস্তেও দেওয়া যাবে না, ঠিক মিডিয়ামে রাখতে হবে। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে একদম।
বন্ধুরা, আজকে cake তৈরি করতে পুরো কিন্তু সন্ধে হয়ে গেল, কারণ cake তৈরি করতে টাইম লাগে।
এর ওপরে দিয়ে দেবো আমি কিশমিশ, একটু সৌন্দর্য আসার জন্য।
ঢাকা দিয়ে আরও 15 মিনিট আমি কেকটাকে জাল করে নেব। বন্ধুরা, 30 মিনিট পর ঢাকাটা খুলে দেখব কেকটা কেমন হয়েছে। আর এখানে একটা আমি খুচি নিয়েছি, দেখুন খুচিটা নিয়ে দেখব। দেখুন খুচির গায়ে কিন্তু কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা আমার একদম পুরোপুরি হয়ে গেছে। আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। এরপর আমি কেকের বাটিটা তুলে নেব, আর তুলে নিয়ে ঠান্ডা করে আমি আপনাদের দেখিয়ে দেব কেমন হয়েছে কেকটা। বন্ধুরা, cake করতে করতে কিন্তু পুরো সন্ধে হয়ে গেছে। তো এখন আমি কেকটা আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে। এখানে একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে সাইডগুলো একটুখানি ছাড়িয়ে নিতে হবে বাটি থেকে। এরপর একটা প্লেটের ওপরে বাটিটাকে উবুর করে নেব। এরপর উপর দিকে বাড়ি দিয়ে দেব। এরপর আমি বাটিটা তুলে নেব। আর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, বাটির মধ্যে কিন্তু একটু কোনো লেগে নেই। আর ওপরটা দেখুন একদম দোকানে যেমন পাওয়া যায় cake সেরকম হয়েছে কেকটা। আর কত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন। এরপর ওপর দিকটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন কিশমিশটা সরে গেছে। দেখুন কতটা নরম হয়েছে কেকটা। কেকটা একদম দোকানের মতো জালিদার cake হয়েছে, আর কত সুন্দর একদম ছিদ্রযুক্ত cake হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। এরপর আমি কেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
কত ভালো পিস।
দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে, একদম মানে জালিদার হয়েছে। দোকানে যেমন পাওয়া যায় একদম ফাঁপা cake, সেরকম হয়েছে কেকটা। দেখুন আপনারা কতটা নরম হয়েছে আর স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন, ভেঙে দেখিয়ে দিচ্ছি একদম দোকানের মতো। আমার মতো করে আপনারা একবার এরকম করে cake বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। দেখুন একদম জালিদার cake হয়েছে। মাপটা কিন্তু ঠিকঠাক নিতে হবে, তবেই কিন্তু cake সুন্দর হবে। আর cake কিন্তু ঠান্ডা হলে তবেই খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমার পাশে আমার মেয়ে বসে আছে। এই যে আমার মেয়ে cake খাওয়ার জন্য কেমন করছে, তো ওকে cake খেতে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ, তুমি এটা খেয়ে বলো আগে কেমন হয়েছে, তারপরে কেটে দিচ্ছি। ভালো করে খাও।
কেমন হয়েছে বলো বন্ধুদের, বলো কেমন হয়েছে?
কেকটা খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে? বন্ধুরা, আশা করি আজকের cake recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো recipe তে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।